আজকের আপনাদের সূরা হবে সূরাতুল ইনশিরাহি মাক্কিয়া। সূরা ইনশিরাহ মাক্কিয়া, বুঝেছ? চলেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরাতুল ইনশিরাহ মাক্কিয়া। সূরা ইনশিরাহ মাক্কিয়া, মক্কা থেকে অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে পড়বেন সবাই, হ্যাঁ। আলাম নাশরাহ লাকা সাদরাক। আলাম নাশরাহ লাকা সাদরাক। আলাম নাশরাহ লাকা সাদরাক। চলেন আমাদের জামাল শেখ ভাই পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাসরা লাকা সদরক।
হাকে উচ্চারণ করেন, আলাম নাশরাহ।
আলাম নাসরহ লাকা সদরক।
বানান করেন।
হামজা জাবার হামজা জাবার আ, লাম মিম জাবার লাম, আলাম, নুন শিন জাবার নাস, আলাম নাস, র হা জাবার রহ, আলাম নাস রহ, লাম জাবার লা, কাপ জাবার কা, লাকা, সদ দাল জাবার সদ, র র কাপ র কাপ জাবার রক, আলাম নাসর, আলাম নাসরহ লাকা সদরক।
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়েছেন ভাই আমার। আচ্ছা এখানে দেখেন ভাই, আলাম, এখানে কি কায়দা এসেছে বলেন তো ভাই?
মিম সাকিনের পরে আহ বা মিম ছাড়া নুন এসেছে, তাই বিনা গুণাই জাহির করে পড়তে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা এখানে দেখেন বলেন তো, এই যে সদরক, এই সদরক ইজরা করেন তো।
তা সদ দাল জাবার সদ, আহ দালের ওপরে সাকিন এসেছে, সাক- সাকিন হলো অক্ষরকে ডান দিকের অক্ষর সাথে।
সদ থেকে সদ যাবার ছয় ইজরা করেন।
সদ জাবার, সদ জাবার স, আহ, সদের ওপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত বড় তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। দালের ওপরে সাকিন এসেছে, আহ দালকে কলকলা করে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। রজ ওপরে জাবার, জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত বড় তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জাবার এসেছে, র পুর করে পড়তে হবে।
ঠিক আছে ভাই, চলেন, ওটা আর করতে হবে না। মাশাআল্লাহ। তারপর আয়াত দেখেন ভাই। ووضعنا عنك وزرك। ووضعنا ووضعنا عنك وزرك وزرك ووضعنا عنك وزرك। চলেন টিঙ্কু ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া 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 ওয়াজানা আনকা উযরাক।
মাশাআল্লাহ, বানান করেন ভাই।
ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া ওয়া জুয়া তাইন জবর জুয়া, নুন আলিফ জবর না, ওয়া ওয়া জুয়া না, আইন নুন জবর আন, কাফ জবর কা, আন কা, আম, ওয়া জাল, ওয়া জাল জের উইজ, র কাফ জবর রক, উইজ রক,
কফ র কাফ জাবার রক।
র কাফ জবর রাক, রক, উইজ রক।
পড়েন।
ওয়া ওয়া জা না উইজ, ওয়া ওয়া জা না আনকা উইজরক।
মাশাআল্লাহ। আন ওখানে কি কায়দা এসছে বলেন তো ভাই?
এটা ইকফার কায়দা, হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে থেকে কাপ এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একারের পরিমাণ গুণনা করে পড়তে হয়।
মাশাআল্লাহ। ওয়া ওয়া না ইজরা করেন ভাই।
ওয়ার উপরে যাবার এসে যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেয়া নিষেধ। ওয়ার উপরে যাবার এসে যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেয়া নিষেধ। জোয়াদের উপরে যাবার এসে যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেয়া নিষেধ। আহ, আইনের উপরে সাকিন এসে সাকিনের অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
আহ আলিফের ডান দিকে যাবার এসছে, একে আলিফ মাদ্দা বলে আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
বাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর পড়েছেন হোসেন ভাই, মিনিট করে নেন। আচ্ছা, তারপরে আয়াত দেখেন ভাই, আল্লাযী আনকাযা যাহরাক, আল্লাযী আনকাযা যাহরাক, আল্লাযী আনকাযা যাহরাক। মাহমুদ মুস্তাকিম আলী ভাই পড়েন,
আল্লাযী আনকাদা যাহরাক।
বানান করেন,
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, হামজা নুন জবর আন, কাফ জবর কা, আন কা, দা জবর দা, আন কা, দ জবর দ, আন কদা, জা হা জবর জাহ, রা জবর রা, রা কাফ জবর রক, জাহ রক।
গণ্য করেন। আন ক, হুম, টান হবে না।
আল্লাযী
জহরক, র কাফ জবর রক।
জাহ র কাফ জবর রক, জাহ রক। আল্লাযী আনকাদা যাহরাক।
মাশাআল্লাহ। এখানে এই যে জহ হা উচ্চারণ করছেন আপনি, ওটা মানে হালকা আওয়াজ করছেন, এটা গম্ভীর আওয়াজ হবে। হ্যাঁ বুঝছে, জহরক।
জাহ জাহরক জাহরক।
হুম। আচ্ছা, এখানে বলেন তো কি মাদ এসছে ভাই?
এখানে হুজুর মাদ্দে মুনফাসিল।
কাকে বলে?
দ্বিতীয় শব্দের প্রথমে আইসে, হুরুফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আইসে,
তাকে
তাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়ে হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে বলেন তো এই যে আন কদা,
নুন নুন সাকিনের পরে হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কাফ আইছে, তাকে তানবিনের তানবিনের আওয়াজকে নাক তুলে এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে পড়া হয়।
তানবিন নয় ভাই, তাকে নুন সাকিন এসেছে।
নুন সাকিন, তানবিনের নুন সাকিন।
আচ্ছা, এখানে যদি নুন সাকিন আসছে তাহলে নুন সাকিন বলবেন, আর যদি তানবিন আসে তাহলে তানবিন বলবেন। কেমন বলবেন? যে নুন সাকিনের পরে হুরুফে ইকফার।
হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কাফ আইছে, তাকে নাক তুলে এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে হয় নুন সাকিনকে।
বা মাশাআল্লাহ। তো তাকে কি বলা হয়?
কি কোনটা কায়দা হুজুর?
এই যে এই যে আন, তাকে কি বলা হয়? কায়দাটার নাম কি?
ইকফা।
মাশাআল্লাহ। চলেন ভাই মিউট করে নেন। আচ্ছা, তারপরে দেখেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসুর, উসরি ইউসরা। আবার দেখেন ওয়ারাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা, ওয়ারাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা। টিঙ্কু ভাই পড়েন তো দুটো আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাফা'না লাকা যিকরাক ফা ফাইন্না মাল উসরি ইউসরা।
ফাইন্না মা'আল, আইনকে উচ্চারণ করেন মা'আল,
ফাইন্না মা'আল উসরি ইউসরা।
ইউসরা।
ইউসরা, উসরি আর উসরা।
হুম, ইয়া পেশ কি পড়েছি আমরা?
উস
ইয়া পেশ ইউ পড়েছি, তাই নয়? পড়েছি তো টিঙ্কু ভাই?
ইয়া পেশ ইউ, হ্যাঁ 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 জি জি জি।
তাহলে ইয়া পেশ ইউ হলে তাহলে সিনকে যোগ করলে ইউস হবে, উস নয়, ইউস।
ইউস, ইউস, ইউস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন দেখি একটু বানান করেন।
হুম হুম।
ফাইন্না মা'আল উসরি ইউসরা, একটু বানান করেন ভাই।
ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, মিম জবর মা, আইন লাম জবর আল, ফা ইন্না মা আল, আহ, আইন সিন পেশ উস, রজের রি, উস রি, আম, ইয়া সিন পেশ ইউস, র ইউ- ইয়া সিন ইয়া ইয়া সিন র পেশ উসরি।
হুম, ইয়াসিন পেশ ইউস, র দুজাবার র, মানে কারণ আয়াতের কাছে থামার কারণে
না, র জাবার র, হ্যাঁ র জাবার হবে, র জাবার র কারেক্ট।
আয়াতের কাছে থামার কারণে এক জাবারকে বাদ দিয়ে আরেক জাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো।
কারেক্ট কারেক্ট কারেক্ট। একবার বাদ দিয়ে পড়তে হবে।
চলেন মাশাআল্লাহ, তাহলে কি হলো?
জি জি জি, কারেক্ট।
ফাইন পড়েন।
ফাইন্না মা উস ফাইন্না মা আল আল উস ফাইন্না মা আল উসরি ইউসরা
ইউসরা, ফাইন্না মাআল, ফাইন্না মাআল,
ইউসরা ফাইন ফাইন্না মাআল উসরি ইউসরা
রকে টান দেন, ইউসরা,
ইউসরা।
কারণ এর কায়দা আমরা পড়েছি, যদি দু জাবার আসে এক জাবারকে বাদ দিয়ে আর এক জাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাই নয়? কায়দা আমরা পড়ে এসেছি, সেই জন্য এখানে টান হবে।
জি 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 জি।
আচ্ছা মাশাআল্লাহ, একটু ইজরা করেন তো ভাই দেখি। ওয়ারাফা'না লাকা যিকরাক, একটু ইজরা করেন, পুরোটা করতে হবে না, খানিক করেন।
ওয়ার উপরে যাবার ওয়ার উপরে যাবার এসে যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম,
রয়ের উপরে যাবার এসছে, রটি হারাক যাবারটি হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। র এর উপর যাবার এসে তার র পুর হবে। আহ ফায়ের উপরে যাবার এসে যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের উপরে সাকিন এসে সাকিন আল অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আলিফের ডান দিকে যাবার এসছে, একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। লামের উপরে যাওয়ার এসে যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কাফের উপরে যাওয়ার এসে যাবারটি হলো হারাকাত, আহ হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
ঠিক আছে ভাই, চলেন ভাই, মাশাআল্লাহ।
আহ জালের।
তারপর আয়াত দেখেন, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। তারপরে দেখেন, ফাইযা ফারাগতা ফানসাব, ফাইযা ফারাগতা, ফারাগতা ফানসাব, ফানসাব, ফাইযা ফারাগতা ফান ফাইযা ফারাগতা ফানসাব। চলেন মাহমুদ মুস্তাকিম আলী ভাই পড়েন দুটো আয়াত।
ইন্না মা'আল উসরি ইউসরা ফাইজা ফারাগতা ফানসাব।
ফান গুন্না করেন, ফান সব।
ফানসাব।
মাশাআল্লাহ, এই যে ফান,
ফাইজা ফারাগতা ফানসাব।
মাশাআল্লাহ, এই যে এখানে এই যে ফান কি কায়দা এসছে?
আহ, উম, নুন সাকিনের পরে
হুম,
নুন সাকিনের কায়দাটো হৈছে হুজুর।
জি জি, নুন সাকিনের কায়দা বলেন।
নুন সাকিনার আহ, এইটো সোৱাদ, এইটো হুরুফে ইকফাৰ আহিছে।
হুম,
হুরুফে ইকফাৰ আহ, নুন সাকিনার পরে হুরুফে ইকফার পোন্ধৰটি অক্ষৰৰ মধ্যে আহ, সোৱাদ আহিছে।
সোয়াদ এস- হুম,
সোৱাদ আহিছে, তা- তাকে নুন সাকিনার আওয়াজকে নাক তুলে একালিফ পরিমাণ গুণা করে পড়তে হয়।
মাশাআল্লাহ। চলুন ভাই মিউট করে নেন। তারপরে আর দেখেন, ওয়াইলা রাব্বিকা ফারগাব, ওয়াইলা রাব্বিকা ফারগাব। চলুন জামাল শেখ ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়া ইলা রব রব্বিকা ফারগব।
বানান করেন।
ও ঔ আলিফ ঔ জাবার ঔ জাবার অ হামজা জের ই অ ই লাম খাড়া জাবার লা অ অ ই লা র র বা জাবার রব বা জের বি রব্বি কাব জাবার কা রব্বিকা ওয়া ওয়া ইলা রব্বিকা ফা র জাবার ফার আহ, গ- গইন গইন বা জাবার গব। ওয়া ইলা
কলকলা করেন, বাত হুরুফে কলকলা, গইন বা জবর গব।
গব গইন বা জাবার গ গব গব গব।
হুম,
ওয়া ইলা রব্বিকা ফারগব।
হুম, হালকা করে কলকলা করে গব।
গব গব গব।
হুম, মাশাআল্লাহ। একটু ইজরা করেন তো ভাই।
ঔ জাবার, ঔ জাবার অ, ওর উপরে জাবার এসে জাবারটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
ইজরা করেন।
আহ, হামজার হামজার নিচে জের এসে যেটি হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের আহ, উপরে খাড়া জাবার এসেছে, খাড়া জাবারটি আলিফ মাদ্দার সমতুল্য, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আহ বা না, র বা জাবার রব, উম, র এর উপরে জাবার এসেছে, আহ জাবারটি হারাকাত, হারাকাত বা তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বায়ের নিচ উপরে তাজদিদ এসেছে, তাজদিদ অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ন- আহ, নিজে নিজে, একবার ডান একবার ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে। বায়ের নিচে জের এসেছে, যেটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কাপের উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
ফা।
চলুন আমি একবার পড়িয়ে দিই, হ্যাঁ? দেখে নেন ভালো করে সবাই, দেখে নেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। ক্লিয়ার হয়েছে ভাই সবক? ইনশাল্লাহ হবে, সবক তৈরি হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাল্লাহ। চলেন ভাই, তাহলে সুন্দর করে পড়াকে তৈরি করে আসবেন। তারপরে লিঙ্ক লিঙ্কের সময় প্রায় শেষ হতে যায়, তো চলেন ভাই আবার দ্বিতীয় লিঙ্ক দেওয়া হবে। দ্বিতীয় লিঙ্ক দেওয়ার পরে আপনারা ক্লিক করে জয়েন হয়ে যাবেন সবাই, হ্যাঁ চলেন।
ইনশাআল্লাহ।